গুড মর্নিং দোস্ত, তো hello friends, welcome to my another vlog video. তো গাইজ আজকে হচ্ছে 28শে আগস্ট, আর আমি জাস্ট টিকটকে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে গাইজ ফ্রেশ ট্রেশ হয়ে গ্রিন টি বানিয়ে নিয়েছি গাইজ। আমি নিজেই গ্রিন টি বানিয়ে নিয়েছি, কারণ মার এখনো সংসারের কাজ সকাল থেকে সামলানো হয়নি। তো প্রতিদিন সকালে আমি তোমার নিজেই বানিয়ে নিই। আর রিসেন্ট খুব সকাল সকাল উঠে যাচ্ছি, আজকে খুব সকালে উঠেছি, কালকেও খুব সকালে উঠেছি গাইজ। তো এখন বাজে হচ্ছে 7:15 গাইজ। তো আজকে ব্লগ ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর আমি ঘুম থেকে উঠে দেখি গাইজ যে ইট দিয়ে গেছে। ইট তোমরা কালকে ব্লগ ভিডিও দেখেছি, ইট কালকে দেওয়ার কথা ছিল, তো দেয়নি, সেখানে আজকে দিয়ে গেছে ইট। আর আরো আসছে ইট, সিমেন্ট সব আসছে। তো আজকে কাজ শুরু হতে পারে, তো সবই তোমাদের দেখাবো গাইজ আস্তে স্টেপ বাই স্টেপ। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, স্কিপ না করে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। চাটা খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখন দোকানের দিকে যাচ্ছিলাম। আর তোমরা কালকে ব্লগে দেখেছো যে মা মাছ জিয়ায় রাখিছে কলসিতে করে, তো তার ভিতরে একটা পটল তুলেছে মনে হয়। এই দেখো গাইস, একটা পটল তুলেছে।
কি করবো, ফেলে দেবো?
একটাই মা?
কি বন্ধ হয়ে গেছে?
ও মা একটাই।
হ্যাঁ,
তো গাইস এই দেখো একটা পটল তুলেছে, এটা কি লেটা? এই লেটা, এটা পটল তুলেছে।
বন্ধ হয়ে গেছে না।
তো দোস্ত তোমরা তো দেখলে যে একটা মাছ কিন্তু মরে গেছে কলসিতে, সব মাছ সব কটাই প্রায় বেঁচে গেছে। কালকে কটা কাটিছে আর একটা মারা গেছে, আর রয়েছে কটা, সেগুলো আজকে মনে হয় রান্না করে নেবে। কিন্তু ঘটনা হচ্ছে গাইজ, আমি এখন সোজা দোকানে যাবো, আর আমি তোমাদের দেখাই যে ইট টিট দিয়ে গেছে। ইট দুবারই দিয়ে গেছে, 205টা ইট আসার কথা গাইজ, সব কটাই দিয়ে গেছে। ওই দেখো, এই যে গাইজ এইখানে কাজ হবে, তো এইখানে একেবারে ডাইরেক্ট সেভাবে সাজায় রাখা হয়েছে যেন পরবর্তীকালে টানাটানি না করতে হয়। এইখানে ওইখানে সব জায়গায় ইট, আর বালি তো ওইখানে রয়েছে, তোমরা জানো ভালো করে, কালকে দিয়ে গেছিলো বালি, আর ইটটা আজকে দিয়ে গেছে। আর সিমেন্ট গাইজ, সিমেন্টটা আসছে, উনি দিয়ে যাবে ক্ষণি। তো আমরা এখন কাজের ইয়ে করবো। এবার বাবা বলছে যে লেবার আনার কথা, কারণ আমরা বলছিলাম লেবার লাগবে না, আমি লেবারই দিয়ে দেবো। তো বাবা বলছে না, এক্সপার্ট লোক লাগবে, এক্সপার্ট লেবার লাগবে, যাতে কোনো সমস্যা না হয়, কাজ যেন সুন্দরভাবে ভালোভাবে হয়। তো এখন একটা লেবার খোঁজ করা হবে। সজীবদা একটু বাড়ির দিক গেছে, তোমরা জানো যে সজীবদা কাজ করে আমাদের বাড়ির টুকটাক সব কাজ। তো সজীবদা বাড়ির দিকে আসলে দেখি কথা বলবো যে লেবার আনার বিষয় কি বলে দেখি। তো আপাতত দোকানে গাইজ বসে দেখি, দোকানে সন্ধ্যা দেখানো কমপ্লিট হয়ে গেছে। ওই সন্ধ্যা দেখানো, তেল বাইরে বের করা, তো দোকান পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম ওকে করে নিয়েছে। এখন শুধু কাস্টমারের ওয়েট করতে হবে আমার। সজীবদার সাথে কথা বললাম, তা কথা বলে বলছে হ্যাঁ লেবার একটা লাগে, লেবার ছাড়া তো এরকম এক্সপার্ট কাজ করা সম্ভব না, মানে সম্ভব না না যে একটু সমস্যা সৃষ্টি হয়। তো বলছে একটা লেবার হলে ভালো হয়। আমি বললাম তাহলে একটা লেবার আনার ব্যবস্থা করো, ফালতু তাহলে আর আমরা কাজে হাত দিচ্ছি না, কারণ আমরা ঠিকঠাক জানি না বিষয় কোথা থেকে কি হয়ে যাবে, একটা ঝামেলার সৃষ্টি হবে, কাজটা ঠিকঠাক হবে না গাইস। তো সজীবদা বললো লেবার আনার ব্যবস্থা করছে, আর ওসব জিনিসপত্র গাইস রেখে গেছে এইখানে, ওই যে কাজ করার জন্য এসে বাটা মাটা আর ওই যে জিনিসপত্র সব রেখে ও লেবারের এখন একটা খোঁজ করছে। তো দেখা যাক লেবার হিসাবে কে আসে। সিমেন্টে চলে এসেছে, তাহলে এবার সব রেডি, বালি রেডি, ইট রেডি, সিমেন্ট রেডি। এখন সিমেন্টগুলো এখানে রাখা হবে, গাড়ির এক কোনায় রাখা হবে। গাড়ি বের করতে সমস্যা না তো?
এইখানে 10 বস্তা সিমেন্ট হিসেবে হয়ে যাবে আশা করি। হ্যাঁ আশা করি। ঘটনা হচ্ছে যে সব চলে এসছে, সিমেন্ট চলে এসছে, বালি আছে, ইট আছে, তো কাজ শুরু হবে। তো গাইজ এখনো কাজ শুরু হচ্ছে না, মিস্ত্রিও হাজির, সজীব দাও হাজির, কিন্তু লেবার এখন আসেনি, লেবার আসছে, ওনাকে বলা হয়েছে উনি আসছে। তো দেখা যাক কখন কাজ শুরু হয় বা কি কি কাজ হয়, তোমাদের সবই দেখাবো। আজকে একদিনে তো সব কাজ করা সম্ভব নয়, স্টেপ বাই স্টেপ কাজ হবে। তো আজকে কোন কোন কাজ হয় সেটা আমি তোমাদের দেখাবো আস্তে আস্তে। আর একটা সিমেন্ট বাইরে রেখে গাইজ 9টা সিমেন্ট ভিতরে রাখা হয়েছে, কারণ আজকে বেশি সিমেন্টের কাজ হবে না। একটা সিমেন্ট বাইরে কোথায় রাখিস তাহলে এমনি দেখতেও সুন্দর লাগছে যেভাবে সিমেন্টটা রাখা রয়েছে গাইজ। ওই দেখো একদম পুরো পারফেক্ট পদ্ধতিতে গাইজ সিমেন্টটা বাইরে রাখা। আর যে সিমেন্টগুলো গাইজ কাজে লাগবে না আপাতত, মানে 10টা সিমেন্ট বেশি করে আনা হয়েছে, সেগুলো গাইজ যে এইখানে রাখা রয়েছে, এইখানে সুন্দর করে সেট করে দেওয়া হয়েছে রানী আর লালপরির পাশে। আর তোমাদের তো এখনো বলা হয়নি গাইজ, আজকে যে ভিডিওটা শুট করছি, ব্লগ ভিডিওটা যে আজকে করছি, সেই ফোনটা কিন্তু গাইজ আমার নয়। আমার ফোন আমি দেখাই তোমাদের, এই যে গাইজ আমার ফোন, এটা একটা অন্য ফোনের, দামি ফোনে, মানে দামি বলতে তাও 20,000 টাকা দাম গাইজ, সেই ফোনটায় শুট করা হচ্ছে। প্লাস এতে আরো এক্সেসরিজ বেশি আছে, যে মানে আমি এইভাবে না এইভাবে করতে পারবো ভিডিও, প্রচুর অপশন আছে। তোমরা তো ভিডিও দেখে বুঝতে পারছো কতভাবে কি করতে হচ্ছে। আগে ওয়াইড অ্যাঙ্গেল হতো না, এখন ওয়াইড অ্যাঙ্গেল হচ্ছে। তো মানে ফোনটা ভিডিও করে একটা স্যাটিসফাই হয়েছে। আর ফোনটা হচ্ছে যার, সে হচ্ছে আমার একটা বন্ধুর, তার বন্ধু, তো গাইজ এটা আমি বন্ধক রেখেছি, তো তার জন্য গাইজ এই ফোনটাতে আমি ভিডিও করতে হচ্ছে। আমাকে বলেছে যে দাদা তুমি যদি ভিডিও করতে চাও ভিডিও করতে পারো। আমি সিম টিম সব খুলে রেখে গাইজ এই ফোনটা এখন আমি ইউজ করছি। তো এক মাস মতো রাখবে, তো এক মাস এই ফোনে ভিডিও আসবে গাইজ। দোস্ত এখন বাজে হচ্ছে 9:30, 9:30 বাজে। তো আমি সকালে খাবার নিয়েছি, মা রেডি করে দিয়েছে সকাল সকাল সকালের খাবার। তো এই দেখো গাইজ সকালের খাবার। এখন প্রতিদিন কিন্তু শশার সাথে গাজরের সাথে টক দই থাকছে, কারণ টক দই খাওয়ার স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো গাইজ। টক দই আর শশা গাজর গাইজ রেডি করে নিয়েছি, মা দিয়ে দিয়েছে। আর আমি দোকানে বসে আছি গাইজ, আর হবে জাস্ট কাজ শুরু হলো। তো প্রথমে তো লেবার খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপরে একটা দাদা আসলো কাজ করবে, সেই দাদাই তো সজীব দা আর এই দাদা কাজ শুরু করবে একটু পর থেকে গাইজ। তো সজীব দা এখনো আসেনি, তো আসুক, আমি তারপরে তোমাদের দেখাচ্ছি কি দেখি বিষয়, কতটা কি কাজ হচ্ছে কি করছে। তো গাইজ আমি ঝপঝপ সকালে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো এখন বাজে হচ্ছে প্রায় তোমার 10টা 10:30 বাজে গাইজ, কাজ শুরু হয়ে গেছে। আমি তোমাদের দেখাই যে কি কি কাজ শুরু হয়েছে। তো গাইজ কাজ শুরু হয়ে গেছে বলতে যে কারণে এই যে মাটি খোঁচা শুরু হয়ে গেছে ওই অবধি, আর ওইটুক বাকি রয়েছে, ওইটুক পরে খুঁজবে। তো গাইজ কাজ এদিকে শুরু হয়ে গেছে, এটা ঢালাইয়ের জন্য। এটা ও এটা কি ঢালাই হবে না, রাপ ঢালাই। তো গাইজ এটা রাপ ঢালাই হবে, এর উপরে ওই ইট গাঁথতে হবে। তো রাপ ঢালাইয়ের জন্য গাইজ মাটি কাটা শুরু হয়ে গেছে। তো কাজ তো শুরু হয়ে গেছে, তো দেখা যাক কত কি কাজ হয়, প্রতিটা কাজ স্টেপ বাই স্টেপ তোমাদের দেখানোর চেষ্টা করবো সব কিছু আমি। গাইজ এই কারে খুঁজতে গিয়ে দেখো কি বেরিয়েছে, লাল পিঁপড়ের পুরো মানে কি বলে রে, ঝাঁক ঝাঁক বলতে পুরো সাম্রাজ্য গাইজ লাল পিঁপড়ে। আশা করি তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ, ওই দেখো গাইজ পুরো ঝাঁক লাল পিঁপড়ের, এক দুই কোপে গাইজ এরম। তারপরে এই কারে লাইন দিয়ে কত আসে এই জায়গায়, তো এটা মারার ব্যবস্থা করতে হবে এখন আগে ঝাপা যাও। তো সব কেরোসিন নিয়ে এসেছি বাড়ির থেকে, এই দেখো অবস্থা মারার জন্য, কেরোসিনে যেন মরে দেয় সব, পুরো সাম্রাজ্য একদম পুরো।
আরও আছে কিনা সন্ধ্যা, আর একটু খুঁজে নিলে হতো। কাজ তো শুরু হয়ে গেছে, কিন্তু কাজ শুরু হয়েছে ঠিক আছে, বৃষ্টি শুরু হলো, কারণ সকাল থেকে তোমরা দেখেছো যে কি রোদ্দুর গাইস, মানে একটা ওয়েদার সুন্দর ওয়েদার ছিল, কিন্তু এরকম বৃষ্টি শুরু হবে কল্পনা করতে পারিনি। দেখো জল আর জল, এই যে গর্ত পুরোটা কাটা হয়ে গেছে, জল বৃষ্টি। আর সিমেন্টটা তখন দিয়ে ভিজছে, কিন্তু সিমেন্ট ভেজে কোনো ব্যাপার না, সেটা হচ্ছে ঘটনা। কিন্তু ওই বৃষ্টি কখন থাকবে তার কোনো ঠিক ঠিকানা নেই, কত সময় এরকম বৃষ্টি হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। তো যত সময় হোক, তো আমাদের কাজ তো হচ্ছে, ওটা ম্যাটার করছে না। আর সিমেন্ট ওটা ভেজার কারণ হচ্ছে গাইস, এখনই ওটা ঢেলে দেবে, ওটা ঢেলে দিলে ওটা কাজে লেগে যাবে, তার জন্য বলছে যে ভিজুক, ওটা ভিজলে কোনো অসুবিধা নেই। তো গাইস কাজ হতে লাগুক, বৃষ্টিতে ভিজে ভিজেই হোক, অসুবিধা কি। গাইস বৃষ্টি তো বৃষ্টির মতো হয়েই যাচ্ছে তখন থেকে আস্তে আস্তে জোরে জোরে। তো আমাদের এদিকে মশলা মাখানো কমপ্লিট হয়ে গেছে গাইস, মশলা মাখানো কমপ্লিট। আর জল কোথার থেকে আনা হচ্ছে দেখো, এখান থেকে। এই যে বৃষ্টিতে জল এসে এখানে মাছ ধরতে ছেলেপিলে সবাই এখান থেকে গাইস জল আনা হবে। এই যে এখান থেকে জল নিয়ে নিয়ে ওইখানে দেওয়া হবে গাইস। এটা একটা ইউনিক গাইস কাজ। আমাদের এই কাজ এতদিন হচ্ছে, প্রথম একটা অন্য স্টাইলে গাইস জল আনা হচ্ছে। এখান থেকে নিয়ে গিয়ে ওই তোমার ওই কি বলে মশলার ভেতরে গাইস ঢালবে বালতি বালতি করে। গাইস মশলা তো পুরো মাখানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমাদের ঢালাইয়ের কাজ শুরু হচ্ছে। আমি তোমাদের দেখাই যে এই দেখো এখন মাল পড়া শুরু হয়ে গেছে গাইস, ঢালাইয়ের কাজ শুরু হচ্ছে একদম ক্লিনভাবে পরিষ্কারভাবে। আর ওইদিকে মশলা মাখানো ফুল রেডি। আর ওয়েদারটা একটু ঠিক হয়েছে, বৃষ্টি হচ্ছিলো। আর ওই দেখো সেই ওখানে কাকারা ছবি আঁকছে, বৃষ্টি হচ্ছিলো বলে বন্ধ ছিল, তো বৃষ্টি কমে গেছে, এখন ছবি আঁকা শুরু হয়ে গেছে। তো আমাদের কাজও শুরু হয়ে গেছে এখন। আমাদের যে রাফ ঢালাইটা দেওয়া হচ্ছে গাইস, তো এই রাফ ঢালাইতে কী কী জিনিস ইউজ করা হচ্ছে, মানে কী কী ম্যাটেরিয়াল ইউজ করা হচ্ছে আমি তোমাদের দেখাই। তো এই গাড়িতে প্রথমে যে রাফ ঢালাইটা হচ্ছে দেখতে পাচ্ছ গাইস, তো ওই কাঠে যে মশলাটা মাখানো হচ্ছে, মশলাটা কী কী দেওয়া আছে আমি তোমাদেরকে এক এক করে সেটা দেখাই। প্রথমে তো গাইস এই যে বালি, সেই বালি, আর যে তোমার সিমেন্ট দেওয়া হচ্ছে আমি তোমাদের দেখাই। সিমেন্ট হচ্ছে এই যে গাইস ডালমিয়ার যে সিমেন্ট গাইস, এই সিমেন্ট আর পাথর হিসাবে চুনো পাথর হিসাবে গাইস দেওয়া হচ্ছে এই বালির পাথর। আমাদের যখন ছাদের কাজ হয় বা অন্য কাজ হয় তখন এই পাথরগুলো সব চেলে চেলে রেখে দিয়েছিলাম। এই যে এই পাথরগুলো গাইস, এবার পাথরগুলো দিয়ে ওটা মশলা মাখিয়ে রাফ ঢালাই করাচ্ছে। আর এখানে তোমরা দেখেছিলে একটু আগে যে প্রচুর পিঁপড়ে ছিল, প্রচুর পিঁপড়ে, পিঁপড়েগুলো গাইস দেখো সব মরে গেছে। এই যে কেরোসিন ছিটিয়েছে এমনভাবে দাদা সব মারা গেছে সব। তো গাইস এইখানে দেখো কি প্ল্যান করা হয়েছে, এই জিনিসটা এখানে নিচু করে করা হয়েছে, এইটা যেন জাম হয় ভালো। এটা হচ্ছে তোমার পিলার, এই যে একটা, ও যে সজীব দা ওখানে রেডি করছে ইট দিয়ে, ওই একটা, আর এই কোনা একটা, এটার কোন ব্যবস্থা করা হবে জানি না, কিন্তু এইখানে মোটা করে ঢালাই করে দেওয়া হচ্ছে যাতে জিনিসটা শক্তপোক্ত বেশি হয় আরও। দোস্ত কাজ তো শুরু হয়ে গেছে তোমরা দেখলে, কিন্তু ঘটনা হচ্ছে যে শেষের দিকে হচ্ছে, তো ঘটনা হচ্ছে যে তোমরা যে এইখানে যে লুকটা দেখতে পাচ্ছ গাইস, যে এখানে মাটি হ্যান ত্যান, আর কয়েকদিন পরে এই জায়গাটা পুরো চেঞ্জ হয়ে যাবে, পুরো চেঞ্জ গাইস, এই জায়গাটা পুরো চেঞ্জ হয়ে যাবে, এই জায়গাটা এরকম থাকবে না, মাটি থাকবে না, এই থাকবে না, সে থাকবে না, মানে ফুললি জায়গাটা পুরো চেঞ্জ হয়ে যাবে, একটা দেখার মতো জায়গা করে ফেলবো এখানে গাইস। এরকম একটা টার্গেট নিয়ে কাজ করানো হচ্ছে যেন লোকজন দেখে বলে যে না হ্যাঁ কাজ ভালো হয়েছে বা এটা সুন্দর লাগছে, কিন্তু লোক যখন যাবে রাস্তাতে দেখবে একবার হলেও তাকায় যে ঠিক আছে কাজ করেছে, কাজের মতো কাজ। আর এখানে যে ভাই রাস্তার পাশে বাড়ি তো প্রচুর গাড়ির নয়, তো সব বাদ দাও। এই যে এখানে পিলারটা গাইস জাম করা হয়েছে, সেমভাবে গাইস তিনটেই করা হয়েছে। ওটা তো আমি তোমাদের আগেও দেখেছি। আর ওই মাথায় দেখো, ওটা একটু স্টাইলে ইউনিক পদ্ধতিতে করা হয়েছে। আর এখানে আমাদের আপডালের কাজ আপাতত কমপ্লিট। এখন একটু ওয়েট করা হবে। ওয়েটটা করা হবে এই কারণে যে এই জিনিসটা একটু শোকাবে, শোকালেই এর উপর দিয়ে আজকেই গাইস তোমার ইট গাঁথার ব্যবস্থা করা হবে। তো একটুখানি শোকানো অব্দি গাইস সবাই একটু রেস্ট বা একটু আড্ডা দিয়ে নিক সবাই। এখানে রাবডালাই করার জন্য যে মশলাটা মাখানো হয়ে গেছিলো সেই মশলাটা কিন্তু পুরো শেষ, পুরো মশলাটা এখানে খাওয়ানো হয়ে গেছে। এখন নতুন করে মশলা আবার মাখাবে। তারপরে প্রথমে গ্যাস তো এক বস্তা তোমার ইউজ করা হয়ে গেছে, যেটা তোমার রাফ ঢালাই। আর এটা এখন সেকেন্ড বস্তা ইউজ করা হচ্ছে, যেটা তোমার গাঁথনির কাজে লাগবে, তাই তো দা? এটা গাঁথনির জন্যই তো, সেটা গাঁথনির কাজে ইউজ করা হবে, তাই সেকেন্ড বস্তা। তো বেশ দু বস্তা সিমেন্টের মনে আজকে কাজ হবে। আমাদের এখন গাঁথনির কাজ শুরু হয়ে গেছে, কারণ নিচে একটু শুকানো অবধি ওয়েট করা ছিল, প্রায় শুকায় গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমি তোমাদের একটু হাত দিয়ে দেখাই, এই দেখো গাইস প্রায় শুকাই গেছে। এর উপরে গাঁথনি করলে কোনো ডিস্টার্ব নেই। তো গাঁথনির কাজ ওইদিকে শুরু হয়ে গেছে ওই সাইড দিয়ে। আর এখানে দেখো ডিজাইন করে প্রথমে ইট ছিল এখানে, তোমরা দেখেছো, এখানে সুন্দর করে কাটিছে। ওই কোনাটা দেখলে আরো ভালো বুঝতে পারবে। দেখো এখানে ঢালাইয়ের সময় তোমরা দেখেছো যে ইট দিয়ে করে ঢালাই করেছে, তো ইটটা সরিয়ে দিয়ে সুন্দর করে যে গাঁথনি করতে যেন অসুবিধা না, জিনিসটা সুন্দর হয়, প্রপার সুন্দর দরকার। তো গাইজ এখন ওইদিকে তোমার 10 ইঞ্চি গাঁথনি হবে। প্রথমে 5 ইঞ্চির কথা বলা হচ্ছিলো, তো 5 ইঞ্চি টেকবে না গাইজ রাস্তার পাশে, তো 10 ইঞ্চির প্ল্যান করা হয়েছে। নিচে তো একটা করে ইট গাঁথা হয়ে গেছে, এখন 2 নম্বর ইট গাঁথা চলছে। তো আস্তে আস্তে ফিনিশিং আসে, কত সুন্দর লাগছে আস্তে আস্তে দেখো। এটা 2 নম্বর চলছে, মোট এখানে আপাতত 3টে ইট গাঁথা হবে। দোস্ত এখন তোমার 3 নম্বর ইট গাঁথা প্রায় কমপ্লিট হয়ে গেছে, প্রায় কমপ্লিট হয়ে গেছে, জাস্ট উপর দিয়ে মশলা ছেড়ে দেবে, হয়ে যাবে। কিন্তু ঘটনা হচ্ছে যে বৃষ্টির জ্বালায় কাজ করার জন্য শান্তি পাচ্ছে না, বৃষ্টি শুরু হয়ে গেছে, তো বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। আর এই যে 3 নম্বর ইট গাইস গাঁথা হচ্ছে, এর উপর দিয়ে মশলা দিয়ে দেবে, 3 নম্বর ইট গাঁথা কমপ্লিট হয়ে যাবে। আর বৃষ্টির জ্বালা একদম কোনো শান্তি নেই। 3 নম্বর ইট তো গাইস গাঁথা কমপ্লিট হয়ে গেছে, ফুললি একদম পুরো গাঁথা কমপ্লিট। আর ওইখানে দেখো একটা নতুন ডিজাইন করা হয়েছে, ওইটা হচ্ছে ওই যে ওইখানে। আর দ্বিতীয়ত প্ল্যান একটু চেঞ্জ হয়েছে গাইস, প্ল্যানে চেঞ্জ বলতে 3 নম্বর এর উপরে কোনো আর একটা ইট গাঁথা হবে, সেটা 5 ইঞ্চি ওই যে ওরম ডিজাইনে, এই যে এরকম ডিজাইন একটা ইট গাঁথা হবে। আর এইখানে তোমার এটা তো প্রথমে করা হয়েছিল না, তোমরা দেখেছো। তো এইটা এখানে মাটিটা আবার খোঁড়া হচ্ছে, মাটিটা খুঁড়ে এখান থেকে একবারে ইটটা গেঁথে দেওয়া হবে। ইট যখন আসে গাইস প্রচুর ইট রয়েছে এখন, এইখানে রয়েছে, এই ল্যাটে রয়েছে, ইট প্রচুর রয়েছে, তাই গাইস এটাও একবারে গেঁথে দেওয়া হবে। কিন্তু এটা 5 ইঞ্চি গাঁথার কথা বলা হচ্ছে, কারণ 10 ইঞ্চি এখানে লাগবে না। এখানে 10 ইঞ্চি কেন লাগবে না, কারণ ওই পাশে আমাদের আরো দোকান বাড়ানো হবে পরবর্তী সময়, তো ওই পাশে লাগার কোনো কারণই নেই, তো তার জন্য ওই পাশে 5 ইঞ্চি করেই গাঁথার কথা বলা হচ্ছে। তো দাদা ওইদিকে তোমার ওইটা মাটিটা কেটে ফেলছে, তো তারপরে ওইদিকে গাঁথনির কাজ শুরু হবে। আর বাবা এদিকে গাইস তোমার মাটি কেটে সমান করা শুরু করে দিয়েছে একদম কাঁচা অবস্থায়, যে একদম ওয়েট হবে তা না, ওয়েট করার টাইম না, একদম কাঁচা অবস্থায় গাইস মাটি কেটে সমান করা শুরু করে দিয়েছে, লেট করা যাবে না একদম। তো এখন বাজে হচ্ছে প্রায় 2টো 10-20 বাজে, আর মিস্ত্রি লেবার এখন খেতে গেছে, তো কাজ অনেকটাই আমাদের রয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ বাবা এগুলো মাটি টাটিগুলো সব সমান করে দেওয়া শুরু করে দিয়েছে, দেওয়া হয়েছে। আর এইটা এসে করবে ওরা, এই জিনিসটাই এসে করবে। তো ওনারা খেতে গেছে সবাই। তো এই ফাঁকে তাহলে আমরাও গাইস দোকান বন্ধ করে বাড়ি যাই, বাড়ি গিয়ে স্নান খাওয়া দাওয়াটা সেরে নিই। তো এখন আমি সোজা দোকান বন্ধ করে বাড়ি যাবো, বাড়ি গিয়ে আগে স্নানটা করে নেবো ভাই। আমি তো বাড়ি চলে এসেছি গাইস, কিন্তু স্নান করার কথা শুনে হয়তো তোমাদের অনেকদিন ব্লগে বলা হয় না যে ম্যাজিক সোপের কথা। তো ম্যাজিক সোপটা আছে এখনো, আমি ইউজ করছি গাইস, কিন্তু ওর রেজাল্ট আমি পাচ্ছি বলে মনে হয় না। তো আমার টাকাটা মনে হয় জলে গেছে কি কিসে গেছে আমি তো বুঝতে পারছি না। তো ফাইনাল দেখা যাক, এখনো যতদিন আসে ততদিন তো ঠিকভাবে ইউজ করে যাই, দেখি তো কাজ হয় কি হয় কিনা। কিন্তু ইউজ করলে প্রতিদিন একটা যে স্মেল গন্ধ একটা শরীরে একটা আসে, সেটা ফিল হয়। কিন্তু অ্যাকচুয়াল ওটা যেটা রেকমেন্ড করছিল যে পুরো ট্যান্ট তুলে দেবে, ওটা কনফার্ম কিনা গাইজ এখনো আমার তো মনে হয় না রেজাল্ট হিসাবে সেরকম কিছু বেরোবে। তো গাইজ আমি যাবো গিয়ে চানটা সেরে আসি। এখন বাজে 3টে গাইজ। তো এখন আমাদের বাড়ির রান্না কমপ্লিট হলো, আর মিস্ত্রিরা সে খেতে গেছে 2:10 গাইজ, এখনো তারা আসেনি। তো আমি গিয়ে এখন চেক করে আসলাম, আসেনি। তো আমি বাড়ি খাওয়া দাওয়াটা সেরে নিয়ে গাইজ, ওনারা আসতে লাগবে সবাই ধীরে সুস্থ মানে রেস্ট নিয়ে তারপরেই আসবে। 3:30টার ভিতর তো আশা করি চলে আসার কথা, এবার কখন আসে কে জানে। তো দেখি তো গাইজ আমি যাবো খাওয়া দাওয়াটা সেরে নিই। দোস্ত আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আর ওইদিকে মিস্ত্রিরা কাজও চলে এসছে। তো আমি তোমাদের দেখাবো যে পরে এসে কি দেখি কাজ হয় বা কি দেখে বিষয়। দেখো গাইজ ওইদিকে কাজ শুরু হয়ে গেছে। সামনের যে ফ্রন্টের সাইড গাইজ, এই যে ফ্রন্টের সাইড, এইখানে প্ল্যান আরেকটু চেঞ্জ করা হয়েছে। প্রথমে 3টে ইট গাঁথার কথা ছিল, এখন 4টে ইট গাঁথা হয়েছে। আমি তোমাদের দেখাই না, এই পাশ থেকে বুঝতে পারবো না, এই পাশ থেকে দেখলে বুঝতে পারবা গাইজ। আমি তোমাদের এই পাশ থেকে দেখাই। এই দেখো গাইজ 4টে ইট এখানে গাঁথা হয়েছে, একটা দুটো তিনটে চারটে। প্রথমে 3টে ছিল, তারপরে আরেকটু উঁচু করা হয়েছে, না বেশি নিচু নিচু লাগছিল ওর জন্য। তোমরা দেখলে যে ফ্রন্টের সাইডে গাইজ, এই ফ্রন্টের সাইডে 4টে ইট গাঁথা হয়েছে 10 ইঞ্চি করে, আর এই পাশে 5 ইঞ্চি করে কিন্তু 3টে লাইন ইট গাঁথা হয়ে গেছে। তো শরীফদা গাঁথতে লাগুক এইদিকে। তো দোস্ত গাঁথা টাথা হয়ে গেলে একবারে লাস্টে ফিনিশিং, আজকে কাজ কতটা কি হলো সেটা তোমাদের লাস্টে একদম ফিনিশিং আমি দেখাবো। দোস্ত ফাইনালি আমার এখানে দোকানের যে সামনে ইট গাঁথার কাজ ওটা কমপ্লিট হয়ে গেছে, পুরো ফাইনালি কাজ কমপ্লিট। এখন বাজে হচ্ছে 4টে, 4টের সময় কাজ কমপ্লিট করেছে। ওইদিকে দাদা দাদা সব হাত পা ধুয়ে নিচ্ছে। আর এইদিকে আমি তোমাদের দেখাই, এইদিকে 3টে ইট গাঁথার কথা ছিল, 4টে ইট গেঁথে দিচ্ছে। আবার 4টে কেন দা? আচ্ছা ঢালাইয়ের জন্য গাইজ ভালো হবে বলে এখানে 4টে ইট গেঁথে দিয়েছে, কিন্তু 3টের কথা ছিল। যাই যেটা ভালো হবে সেটাই সবসময় অলওয়েজ করতে বলা হচ্ছে যাতে ভালো হয়। তো গাইজ কাজ তো ফাইনালি কমপ্লিট, আমি তোমাদের একবার ভালো করে রিভিউ দিয়ে দেখাই দিই সব পুরোটা। দেখো কেমন লাগছে বিষয়টা। এবার কিন্তু অনেকটা সৌন্দর্য ফুটে এসেছে, তোমরা এক ফ্রেমে দেখার চেষ্টা করো। গাইজ অনেকটা সৌন্দর্য এবার ফুটে এসেছে অনেকটা। এইদিকে তোমার 4টে ইট গাঁথা, এইদিকে 5 ইঞ্চি করে 4টে ইট গাঁথা, আর এইদিকে তোমার 10 ইঞ্চি করে 4টে ইট গাঁথা, আর ওইদিকে 10 ইঞ্চি করে অনেকগুলো হাইট, তো তোমরা বুঝতে পারছো অনেকটা হাইট রয়েছে। আর ইট দেখো কতগুলো বেঁচে গেছে, অনেকগুলো ইট বেঁচে গেছে। এই ইটগুলো কাজে লাগানো হবে পরে, এই ফ্রন্টের এখানে অনেক কিছু করাবে। তো তোমরা দেখতে থাকো ভিডিও, অনেক কাজ আছে এইটুক জায়গার ভিতরে, অনেক কাজ আছে, অনেক কাজ। দোস্ত কাজ তো ফাইনালি ফুললি কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা তো দেখলে সব কিছুই, সব ডিটেলস স্টেপ বাই স্টেপ আমি তোমাদের দেখালাম। তো আবার কালকে কাজে আসবে। তো গাইজ আজকের ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি, কারণ ব্লগ ভিডিওটা মেন উদ্দেশ্য ছিল গাইজ ওখানে যে কাজটা হচ্ছে সেই কাজটা বিষয় নিয়ে। তোর জন্য গাইজ কাজও শেষ, আজকে ব্লগ ভিডিওটা এখানে স্থগিত করছি। দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে গাইজ। কালকে ব্লগ ভিডিওতে কালকে কি কি কাজ হচ্ছে কি দেখি দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং কালকে ব্লগ ভিডিওতে অবশ্যই চলে আসবা। আর ঘটনা হচ্ছে যারা নতুন গাইজ চ্যানেল, তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। একটা সাবস্ক্রাইব করে দিলে তোমাদের দাদাভাইকে অনেক সাপোর্ট পাওয়া যায়, অনেক সাপোর্ট, যে আরও ভিডিও করি, এই করি সেই করি, আরও মানে একটা আলাদা লেভেলের স্যাটিসফাই চলে আসে গাইজ ভিডিও করতে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে গাইজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।